সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা আরও একটা প্রজেক্ট দেখব H T M L, C S S এবং JavaScript যুক্ত করে। এখানে প্রফেশন যেই টেক্সট অ্যানিমেশনটা দেখতে পাচ্ছেন, অথবা পোর্টফোলিও ওয়েবসাইটে কিন্তু এই টাইপের কাজবাজ কিন্তু অহরহ দেখা যায়। তো এই ডিজাইনটা আমরা কিভাবে করতে পারি H T M L, C S S এবং JavaScript যুক্ত করে, সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা দেখব। এর আগেও কিন্তু C S S এর মাধ্যমে এই কাজটা কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু হ্যাঁ একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই বিষয়টা দেখে আসতে পারেন। তো এখানে C S S এর চাইতে হ্যাঁ জাভাস্ক্রিপ্টের যে লজিকটা একেবারে আরো বেশি মনে হবে যেন আরো বেশি ইজি। ওকে, তো চলুন এই বিষয়টা কিভাবে করা যায়, সেই সাথে একটু পরপর এটা যে স্লাইড তো হচ্ছে, স্লাইড হওয়ার পাশাপাশি এটা কিন্তু আসলে মনে হচ্ছে যেন টাইপিং হচ্ছে, আর দ্বিতীয়ত কালারটাও কিন্তু আসলে পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? তাহলে চলুন আমরা বেশি কথা না বলে বাদবাকি বিষয়টা আমরা কোডের মাধ্যমে দেখি। এ হচ্ছে আমাদের কোড এডিটর, H T M L ফাইলের মধ্যে কিছু বয়লার কোড, এ হচ্ছে C S S এর মধ্যে কিছু বয়লার কোড। আমি বডির মধ্যে কিছু কোড কিন্তু আগে থেকেই লিখে রেখেছি, display flex, align item center, justify content center, background colour দেওয়া আছে। আর বডিকে বলা আছে তোমার যদি ওভারফ্লো আসে সেটা যেন হিডেন থাকে, আর জেএস ফাইলটা সচরাচর আমি এমটি রাখি। তাহলে চলুন আমরা বিসমিল্লাহ বলে তাহলে একটা কন্টেইনার নিয়ে নেই। বডির মধ্যে এই হচ্ছে একটা কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে দুইটা টেক্সট নিব। প্রথমত আমরা হ্যাঁ প্রথমত আমরা নিতে পারি স্প্যান নেই, দুইটা স্প্যান নেই, স্প্যান ডট ক্লাস নেম নিতে পারি, দুইটারই টেক্সট থাকবে। এই হচ্ছে টেক্সট, এই টেক্সটের মধ্যে আমি I am এই কথাটা হ্যাঁ I am A এই কথাটা উল্লেখ করে দিলাম। দ্বিতীয়ত আরেকটা স্প্যান নিব, এই স্প্যানের মধ্যে আমরা প্রথম যে টেক্সটটা থাকবে, যেমন ধরুন ফ্রিল্যান্সার, এই কথাটা আমরা এখানে চাইলে উল্লেখ করে দিতে পারি। তাহলে এই হচ্ছে ফ্রিল্যান্সার। আর যেহেতু দুইটা ক্লাস নেমই সেম, আমরা চাইলে আরও একটা ক্লাস নেম এখানে যুক্ত করতে পারি। যেহেতু এটা সেকেন্ড টেক্সট হবে এই জন্য এখানে আমি বলে দিচ্ছি তুমি হচ্ছ ক্লাস নেম তোমার সেকেন্ড টেক্সট, আর তোমার হচ্ছে ক্লাস নেম যেহেতু ফার্স্ট, তাহলে তাকে আমরা বলে দিতে পারি তুমি হচ্ছ ফার্স্ট টেক্সট। এই বিষয়টা তাকে আমরা ক্লাস নেম দুইটা দুইটার বিষয় কিন্তু পরিবর্তন করে দিলাম। তাহলে চলুন আমরা লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের সাইটটার বর্তমান অবস্থা দেখি। এই হচ্ছে আমাদের বর্তমানে সাইটের অবস্থা। এখানে কিন্তু I am freelancer এটা কিন্তু দেখা যাচ্ছে, তাই না? আমি যেহেতু বডির মধ্যে কিছু কোড লিখে রেখেছি এই জন্য বডির ব্যাকগ্রাউন্ড কালার এই ডার্কের দিকে রয়েছে, আর সেই সাথে হ্যাঁ সেন্টারে কিন্তু অ্যালাইন হয়ে আছে। তাহলে চলুন আর বাদবাকি বিষয়টা এখন আমরা এক এক করে ডিজাইনটা কমপ্লিট করে ফেলি। তাহলে আমরা একটা কন্টেইনার নিলাম, তাই না? কন্টেইনারকে আমরা ডিজাইন করব। তার আগে কন্টেইনারকে আগে ডিজাইন না করে আমরা টেক্সটগুলোকে ডিজাইন করব। তাহলে তাকে আগে এখানে ধরে ফেলি, তাকে এখানে লিখে রাখি। আচ্ছা, এটাকে পরে আমরা কাজ করব। এখন আমরা দুইটা টেক্সটের ক্ষেত্রে চলুন ডট কন্টেইনার, তোমার মধ্যে যে টেক্সট রয়েছে তাহলে এখানে বলে দিই তোমার মধ্যে যে টেক্সট রয়েছে তাকে কি কি করতে চাই। প্রথমত বলি যে তাদের পজিশন থাকবে রিলেটিভ। তারপর এখানে আমরা যে কালারটা পরিবর্তন করে দিব, যেমন ধরুন কালার কোডটা হচ্ছে এই কালারটা নিয়ে একটু পরিবর্তন করে দিচ্ছি। প্রথম কালারটা থাকবে একটু এই দিকে রাখবো, হ্যাঁ লাইট কালারের দিকেই থাকবে, আর একটু ঘুরিয়ে দিই, হুম এই দিকে রাখছি। এই তো কালারটা চলে আসছে কিনা? অবশ্যই আসে, অবশ্যই এই কালারটা একটু এই দিকে রাখি।
আচ্ছা থাকুক। এখন ফন্ট সাইজের যে বিষয়টা থাকে, ফন্ট সাইজটা কন্ট্রোল করি যে থার্টি পিক্সেল ফন্ট সাইজ হয়ে যাও, ফন্ট ওয়েটটা বেড়ে যাও সিক্স হান্ড্রেড। তাহলে এখন এই যে I M A এই কথাটা, মানে এই যে ফার্স্ট টেক্সট, তাই না, তাহলে তাকে ধরে তার কালারটা পরিবর্তন করে দিব। তাহলে চলুন আমরা ফার্স্ট টেক্সট তাকে এখান থেকে কপি করলাম। হ্যাঁ, এখন বলি যে কন্টেইনার তোমার মধ্যে টেক্সট রয়েছে, তাহলে কন্টেইনার তোমার মধ্যে যে টেক্সট রয়েছে এগুলো এভাবে না বললেও পারি, তারপরেও এভাবে নিচ্ছে আর কি। তার মধ্যে আবার ফার্স্ট টেক্সট, তাকে কি করো কালারটা পরিবর্তন করে দাও, টেক্সটের কালার আর কি। তাহলে আমি এখানে সরাসরি হোয়াইট কালারটা উল্লেখ করছি। তাহলে এখানে রিফ্রেশ দেই, এটা তো আসার কথা, যদি না আসে এক কাজ করি, হ্যাঁ আমরা এটাকে স্পেসটা না দিয়ে সরাসরি লিখি, তাহলেই চলে আসার কথা, এই তো চলে আসে। তাহলে এবার চলুন আমরা সেকেন্ড যে টেক্সটটা থাকবে, হ্যাঁ এই সেকেন্ড টেক্সটকে আমরা বিফোর দিয়ে ধরে আমরা কি কি করছি লক্ষ্য করুন। ডিজাইন একদমই সহজ, ডিজাইন একদমই সহজ। আমরা এখানে আবার বলি যে টেক্সট তোমার মধ্যে যেই সেকেন্ড টেক্সট রয়েছে, আমরা যদি স্পেস ছাড়া যদি লিখি তাহলে কিন্তু কাজ করবে একদম একশোতে একশো। তাহলে চলুন এই হচ্ছে সেকেন্ড টেক্সট, তাকে আমরা এখান থেকে সিলেক্ট করে ফেলি, সিলেক্ট তো করলাম। আচ্ছা অ্যাজ দিয়ে সিলেক্ট করতে হবে, তাহলে সেকেন্ড টেক্সটকে বলে দিব কি বিফোর দিয়ে তোমাকে আমরা সিলেক্ট করতে চাচ্ছি। এখন কি করতে চাই লক্ষ্য করুন, কন্টেন্ট বলবো, প্রথমে কন্টেন্ট বলবো যে এমটি থাকো, তারপর এখানে মানে এখানে কি করতে চাচ্ছি যে ব্যাকগ্রাউন্ড একটা কালার এখানে যুক্ত করতে করতে চাচ্ছি, আর সেই কালারটা কি হবে, ব্যাকগ্রাউন্ড যে কালারটা থাকবে সেই কালারটা কি হবে, এইদিকে যাবে এইদিকে যাবে এইদিকে যাবে এইদিকে যাবে, তাহলে মনে হবে যেন সে অ্যানিমেশন হচ্ছে কিভাবে টাইপিং এর মাধ্যমে, এটা আসলে বোঝা যাবে। তাহলে সেই ফিলটা দেওয়ার জন্য এই কাজটা করছে আর কি। তাহলে পজিশন বলি যে অ্যাবসলিউট পজিশন থাকবে প্যারেন্টকে, প্যারেন্ট অনুযায়ী এই যে প্যারেন্টকে বলে দিয়েছি তোমার পজিশন হচ্ছে রিলেটিভ। আচ্ছা এখন আমরা টপ থেকে জিরো চাচ্ছি, মানে একদম পুরো height width hundred percent parent অনুযায়ী দিতে চাচ্ছি। তাহলে লেফট থেকে বলে দিই যে জিরো, হাইট বলে দিই যে হান্ড্রেড পার্সেন্ট তোমার হাইট থাকবে, উইথটা তাই থাকবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হাইট উইথ। এখন ব্যাকগ্রাউন্ড কালারটা দিলে এখন একদম স্পষ্ট বুঝতে পারবেন কি করতে চাচ্ছি আর কি। তাহলে এখানে যেমন ধরুন ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি ব্লু, তাহলে এই কালারটা এখানে যুক্ত করে দিলাম, এই তো বোঝা যাচ্ছে কিনা? হ্যাঁ এখন কিন্তু বোঝা যাচ্ছে। কালার পরিবর্তন করে দিব, পরবর্তীতে পরিবর্তন করে দিব, আগে দেখতে থাকুন। এটাকে একপাশে আনলাম। আচ্ছা এখন এখানে বর্ডার দিব, এই যে লেফট থেকে বর্ডার দিব যেন অ্যানিমেশন হচ্ছে এটা যেন বোঝা যায়। তাহলে border two pixel solid colour রাখছি, তাহলে সলিড টু পিক্সেল সলিড, এটা বর্ডার দিব কোথা থেকে, লেফট থেকে, তাহলে বর্ডার লেফটটা বলতে হবে। তাহলে এই হচ্ছে border left two pixel solid, যেমন ধরুন হোয়াইট কালারটাই চাচ্ছি, তাহলে এই হচ্ছে হোয়াইট কালারের কালার কোড। আচ্ছা এখন অ্যানিমেশন দিব, এটা এইদিকে যাবে আবার এইদিকে আসবে, এইভাবে অ্যানিমেশন হবে। এই বিষয়টা যদি চাই তাহলে কি করতে হবে, এখানে অ্যানিমেশনটা উল্লেখ করতে হবে। তাহলে আমরা বলি যে অ্যানিমেশন যেহেতু নাম বলতে হবে, তাহলে অ্যানিমেট হবে কত second duration, four second duration. হ্যাঁ এটা স্টেপ বাই স্টেপ হবে, কত স্টেপে হবে এখানে বলে দিচ্ছি যে বারো স্টেপে এটা হবে। কিভাবে চলবে, ইনফিনিট চলতেই থাকবে। আচ্ছা এতটুকু বিষয় যদি না বুঝতে পারেন তাহলে আমাদের চ্যানেলে অ্যানিমেশন নিয়ে একটা ভিডিও রয়েছে, দেড় ঘন্টার সিএসএস এর অ্যানিমেশন নিয়ে, তো সেই ভিডিওটা চাইলে দেখতে পারেন। অ্যানিমেশন একদমই ইজি এবং মজার একটা বিষয়। তাহলে চলুন আমরা যেহেতু অ্যানিমেশন বলেছি, এখন কি ফ্রেম ধরে আমরা এটাকে কাজ করি। প্রথমেই আইডেন্টিফায়ার মানে অ্যানিমেশনের নামটা উল্লেখ করব। তাহলে বললাম আমরা এখন কি ফ্রেমের মধ্যে কন্ট্রোল নিয়ে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্টের ক্ষেত্রে বলে দিব যে এই যে ব্লু কালার যে বাক্সটা রয়েছে, তাই না, এই ব্যাকগ্রাউন্ড যেই কালারটা রয়েছে বিফোর, এই বিফোরকে বলে দিব যে তুমি হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট যখন থাকবে কন্ট্রোল তখন তুমি লেফট থেকে হান্ড্রেড পার্সেন্ট সরে যাবে। কথাটা বুঝতে যদি না পারেন আমরা কোড করি। আর এখানে যদি হান্ড্রেড পার্সেন্ট বলি তাহলে কি হবে ব্যাপারটা, যে হান্ড্রেড পার্সেন্ট তো সে যাবে, তখন কিন্তু এখানে যে টেক্সটটা থাকবে সেই টেক্সটের সাথে যদি লেগে থাকে তাহলে তো মনে ভালো লাগবে না। এই জন্য আরো ক্যালক ফাংশনের মাধ্যমে কয়েক পিক্সেল বাড়তি করে দিব। তাহলে চলুন কি করছি, আমরা যদি এখানে বলি যে চল্লিশ পার্সেন্ট যখন তুমি থাকবে, কমা দিয়ে বলতে হবে যে সিক্সটি পার্সেন্ট যখন তুমি থাকবে, এই দুইটা কন্ট্রোল আমরা এখানে নিলাম, তখন কি হবে, কি চাই, লেফট থেকে চাই যে ক্যালক ফাংশনের মাধ্যমে এখানে বলে দেই যে হান্ড্রেড পার্সেন্ট থেকেও, এখানে বলি যে হান্ড্রেড পার্সেন্ট থেকেও যোগ হয়ে যাও, তাহলে এখানে আমরা যোগ করে দিব হান্ড্রেড পার্সেন্ট থেকেও কত পিক্সেল, যেমন ধরুন ফাইভ পিক্সেল যোগ করে দিচ্ছি। এই তো লক্ষ্য করুন, এই তো এখানে ফাইভ পিক্সেল কিন্তু ফ্রিল্যান্সারের যে ই, এই ই এর পরেও কিন্তু আরো ফাইভ পিক্সেল, মানে ফ্রিল্যান্সারের যে লাস্টে আর, এই আর এর পরে আরো ফাইভ পিক্সেল এখানে সরে গেল। এই বিষয়টাই চাচ্ছিলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আবার এখানে বলি যে হান্ড্রেড পার্সেন্ট যখন আসবে কন্ট্রোল আরো একটা নিচ্ছি, তখন তুমি লেফট থেকে জিরো হয়ে যাবে। তাহলে এখানে বলে দিই লেফট থেকে তখন তুমি জিরো পার্সেন্ট বলতে পারি। হ্যাঁ, এখন লক্ষ্য করুন অ্যানিমেশনটা কিভাবে হচ্ছে, এই তো এইভাবে যাচ্ছে, এখানে এটা এভাবে যাচ্ছে, হ্যাঁ রিফ্রেশ হলো, এভাবে গিয়ে এটা কিন্তু আবার এদিকে চলে আসে। এই ঘটনাটা ঘটছে কত সেকেন্ডের মধ্যে, ফোর সেকেন্ড, হ্যাঁ চার সেকেন্ডের মধ্যে এই ঘটনা পুরাটাই ঘটছে। বারো স্টেপ তাকে আমরা বলে দিয়েছি step by step, step by step যেতে, এই জন্য এইভাবে যাচ্ছে। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা, এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়েছি তাই না, তাহলে বডির ব্যাকগ্রাউন্ড কালার অনুযায়ী আমরা যদি তাকে দেই তাহলে কিন্তু ব্যাপারটা একদম স্পষ্ট বুঝতে পারবেন। বডির ব্যাকগ্রাউন্ড কালার অনুযায়ী তাকে এখানে বলে দিলাম, এখানে হ্যাশ দিতে হবে, তাহলে আমরা হ্যাশটা দিয়ে নিলাম। এখন কথা হচ্ছে আমরা কালারটা আগে পরিবর্তন করে রাখি, আপাতত রাখছি আর কি। লক্ষ্য করুন এই যে ওভারফ্লোটা, কার ওভারফ্লো, এখানে যে কন্টেইনারের ওভারফ্লো, এখানে আমরা বলে দিই যে তোমার যে ওভারফ্লোটা আমরা দেখতে পাই সেটা যেন হিডেন থাকে। এখন কিন্তু ঠিকঠাক, লক্ষ্য করুন এখন কিন্তু ঠিকঠাক রয়েছে। আরো একটা কাজ করতে পারি আমরা চাইলে তার যে উইথ সেটা কিন্তু আমরা এখানে বলে দিতে পারি। যেমন ধরুন তার উইথটা বলে দিই যে তোমার উইথ থাকবে আড়াইশো পিক্সেল দিই, আড়াইশো পিক্সেল তোমার উইথ থাকবে, তাহলে তার উইথটাও কিন্তু আমরা এখানে বলে দিলাম। লক্ষ্য করুন এখন কিন্তু ডিজাইনটা, এই তো ডিজাইনটা কিন্তু কমপ্লিট রয়েছে। আচ্ছা, তাহলে আমরা স্ট্রাকচার ডিজাইন দুইটাই করতে পারলাম তাই না। তাহলে চলুন আমরা এখন লজিকটা দেখি, জাভাস্ক্রিপ্ট ফাইলে চলে যাই। দ্বিতীয় যেই টেক্সটটা রয়েছে তাকে আমরা ধরবো, হ্যাঁ তাকে আমরা সিলেক্ট করব। প্রথম টেক্সটের সাথে আমাদের কোনো লেনা দেনা নেই, তাহলে একটা ভেরিয়েবল নেই, যেহেতু অ্যানিমেশনের সাথে হবে তাহলে এনিম টেক্সট এভাবে ধরছি।
ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর দিয়ে ধরতে পারি, এ হচ্ছে কোয়ারি সিলেক্টর। আমরা জাস্ট এখানে ক্লাস নেমটা বলে দিব। তাহলে চলুন ক্লাস নেমটা হচ্ছে কি সেকেন্ড টেক্সট, তাই না? এটাই তো অ্যানিমেশন হবে। তাহলে তাকে এখানে ধরে ফেললাম, হ্যাঁ ডট দিয়ে পেস্ট করে ফেললাম। তাহলে কি হলো, আমরা এই সেকশনকে, হ্যাঁ এই অ্যানিমেশন যে হবে তাকে আমরা সিলেক্ট করে ফেললাম। আচ্ছা, এখন আমরা একটা অ্যারো ফাংশন নিব। তাহলে ফাংশনকে আমরা যে কোনো কাজ বাজ করি ফাংশনের মধ্য থেকেই, তাই না? ফাংশন ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তাহলে চলুন আমরা একটা ফাংশনের নাম দেই যে এটা টেক্সট লোড হবে। তাহলে এখানে এভাবে নিচ্ছি টেক্সট লোডিং বা টেক্সট লোড এইভাবে নিলাম আর কি। আচ্ছা, অ্যারো ফাংশন কিভাবে উল্লেখ করতে হয়, ইকুয়াল চিহ্ন দিতে হবে, আবার প্রথম বন্ধনী দিতে হবে, তারপরে আবার হ্যাঁ ইকুয়াল চিহ্ন গ্রেটার দেন দিয়ে দ্বিতীয় বন্ধনী। এটা হচ্ছে ফাংশনের বডি। আচ্ছা, ফাংশনকে আমরা কি করব, সাথে সাথে কল করে রাখবো, হ্যাঁ যাতে ফাংশন কল মানে এখানে যে কোডটা আমরা লিখবো সেটা যেন কল হয়ে থাকে। যদি কল না করি তাহলে এটা কোনোভাবেই কাজ করবে না। তাহলে ফাংশনকে আমরা হ্যাঁ নিচে থেকে কি করলাম, ডাক দিয়ে রাখলাম যে আমরা এখানে যে কোডটা লিখবো সাথে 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 তুমি আউটপুট দেখাও। আমরা কি বলবো যে সেট টাইম আউট, এটার যে সিনট্যাক্স সেটা হচ্ছে প্রথম বন্ধনী দিতে হবে, আবার মানে ভেতরে আবার প্রথম বন্ধনী দিতে হবে, এরপরে আমরা অ্যারো ফাংশনের মতো ইকুয়াল গ্রেটার দেন দিয়ে হ্যাঁ দ্বিতীয় বন্ধনী দিব। এই হচ্ছে সেট টাইম আউটের সিনট্যাক্স। আচ্ছা, এখন আমরা কি চাচ্ছি, এই টেক্সটের মধ্যে এই যে সেকেন্ড যে টেক্সটটা রয়েছে এনিম টেক্সট, তাই না, তার হ্যাঁ ইনার টেক্সটটা মানে টেক্সট কন্টেন্টটা পরিবর্তন হবে। তাহলে আমরা এখানে বলে দেই যে এনিম টেক্সট ডট হ্যাঁ কি বলবো টেক্সট কন্টেন্ট, তাই না? তাহলে টেক্সট কন্টেন্ট ইকুয়াল আমরা এখন এখানে যা দিব তাই হবে। আমরা এখানে এ বি সি ডি যা দিব, এখানে যা দিব, এই যেমন ধরুন এখানে যা দিলাম তাই তো হলো, তাই না? এখানে যদি আমরা ফ্রিল্যান্সার দিই তাহলে তাই হবে। তাহলে সিম্পলি এখানে আমরা ফ্রিল্যান্সার কথাটা উল্লেখ করে দিলাম, তাহলে তাই হবে। এখন এই কালারটা পরিবর্তন যদি করতে চাই তাহলে কি করব আমরা, কালারটাকে পরিবর্তন করার জন্য কিভাবে কালারটাকে পরিবর্তন করতে পারি, সেম ভাবে আমরা জাস্ট এখানে বলে দিব যে এনিম টেক্সট তোমার হ্যাঁ স্টাইল হও, তাহলে এখানে আমরা স্টাইলকে ধরে বলবো যে কালার পরিবর্তন হও। আচ্ছা, এখানে আমরা স্টাইল ধরে বলবো যে কালারটা পরিবর্তন হও, ইকুয়াল দিয়ে বলবো কালার কোডটা কি, সেই কালার কোডটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব। এই হচ্ছে কালার কোড, আর এটার আগে হ্যাঁ এই হেক্সা কোড যেহেতু এটা বলে দিব। লক্ষ্য করুন এটা তো চলে আসে সেম ভাবে, সেম ভাবে এটা কিন্তু আসলে চলছে না, তাই না? মনে হচ্ছে আসলেই চলছে না। চলবে কিভাবে, আমরা তো সময়টা বলিনি। তাহলে কমা দিয়ে কত মিলি সেকেন্ড পর তাকে আমরা কল করতে চাচ্ছি একবার, এটা আমরা বলে দিব যে জিরো মিলি সেকেন্ড, তার মানে সাথে সাথেই সে কল হয়ে যাবে, এই জন্য তাকে আমরা জিরো মিলি সেকেন্ড বলে দিলাম। আচ্ছা, সেম বিষয়টাই সেম বিষয়টাই আবার ডুপ্লিকেট করুন, নিচের দিকে আনুন। আমরা এখন চাচ্ছি যে ব্লগার কথাটা, হ্যাঁ ব্লগার যে কথাটা থাকবে এটা এখন নিচে আবার এই যে সেট টাইম আউট এটার মধ্যে আবার বলে দিন যে ব্লগার কথাটা থাকবে। এই তো ব্লগার কথাটা কিন্তু জিরো সেকেন্ড পর করলে হবে না, এটা এখন আমরা কত মিলি সেকেন্ড পর চাচ্ছি, চার হাজার মিলি সেকেন্ড, তার মানে চার সেকেন্ড পরে। এটা একবার হওয়ার পরে লক্ষ্য করুন, এটা একবার হওয়ার পরে কিন্তু এটা রিপিট একবার চলতেই থাকবে। আবার আমরা এখানে রিফ্রেশ দিই, হ্যাঁ ফ্রিল্যান্সার একবার হলো, ব্লগার, হ্যাঁ এটা কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু চলতেই থাকবে, সে কিন্তু আর মুছবে না। এটা মোছার জন্য কিন্তু আমরা কি করব, সেট ইন্টারভেল যে ফাংশন সেটা আমরা এখানে উল্লেখ করব। আচ্ছা লক্ষ্য করুন, তাহলে এই বিষয়টাকে আমরা আরেকটা কপি করি, হ্যাঁ আমরা ইউটিউবের জন্য আরেকটা কপি এখান থেকে করব। তাহলে টেক্সটটা আমি এখান থেকে পরিবর্তন করে দিচ্ছি, আর কালারটা চাইলে পরিবর্তন করে দিতে পারি। যেমন ধরুন এই কালারটা এইদিকে থাকবে, ব্লুর দিকে থাকবে, মানে ধরে নিন যে এই কালারটা এইদিকে থাকবে, আর ইউটিউব যে কালারটা থাকবে মানে ইউটিউবার আর কি, তাহলে এটা একটু রেড রেডের দিকে থাকবে, এই হচ্ছে তার কালার। হ্যাঁ এখন লক্ষ্য করুন, তাহলে তাকে কত সেকেন্ড, কত মিলি সেকেন্ড পর আমরা তাকে কল করতে চাচ্ছি ইউটিউবকে, আমরা চাচ্ছি যে এইট থাউজেন্ড মিলি সেকেন্ড পর তাকে আমরা কল করতে চাচ্ছি। এখন লক্ষ্য করুন, এখন বিষয়টা লক্ষ্য করুন, ব্লগার আসলো, ইউটিউবার আসবে, হুম ইউটিউবার আসার পরে এটা চলতেই থাকবে, এটা এইভাবেই চলতে থাকবে, মানে সে আর কি হবে না, মুছবে না। তো এই বিষয়টাকে যদি আমরা আবার রিপিট করতে চাই, হ্যাঁ এই বিষয়টা এই বিষয়কে আমরা তো আবার রিপিট করতে হবে তো না, রিপিট যদি করতে চান তাহলে এখানে আবার বলে দিন যে সেট ইন্টারভেল, এই বিষয়ের মধ্যে আমরা হ্যাঁ ফাংশনকে পাস করব। তাহলে এখানে আমরা একটু আগে যে ফাংশনটাকে উল্লেখ করলাম টেক্সট লোড, এই ফাংশনকে এখানে কল করে দিলাম। কত সেকেন্ড পর, কত মিলি সেকেন্ড পর এটা আবার কল হবে, এখানে লক্ষ্য করুন আমরা এখানে যোগ করি যে zero four second eight second, তাই না? তাহলে এই এইট সেকেন্ডটা তো আরো চার সেকেন্ড যাবে, তাই না? তাহলে চার সেকেন্ড গেলে টোটাল বারো সেকেন্ড, তাহলে আমরা এখানে বারো হাজার মিলি সেকেন্ড বলবো। এ হচ্ছে বারো হাজার মিলি সেকেন্ড পর সে আবার কল হয়ে যাবে। লক্ষ্য করুন, এখন কোডটাকে একটু সুন্দর করে গুছাই গুছিয়ে নিই যাতে আপনারা সুন্দর মতো দেখতে পারেন। এ হচ্ছে তিনটা সেট টাইম আউটের বিষয়, এখানে একটু স্পেস রাখি যাতে আপনাদের কোড দেখতে সুবিধা হয়। আচ্ছা এইভাবে থাকুক, পুরো বিষয়টা কিন্তু এখন আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে। আচ্ছা এখন আমরা এখানে কি করেছিলাম, ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়েছিলাম, তাই না? তাহলে বডির যে ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ আমি একটু কোডটা সাজিয়ে নিচ্ছি, তারপরে আপনারা ভালো মতো দেখতে পারবেন আর কি। তাহলে সিম্পলি এখানে এই কোডটাকে পেস্ট করে দিলাম, কালার কোডটাকে। এখন লক্ষ্য করুন, এখন কিন্তু দেখা যাচ্ছে না, তাই না? এখন আমরা বিষয়টাকে রিলোড দেই আর দেখি যে আমাদের কাজটা কেমন হলো। ফ্রিল্যান্সার কালার কোডটা কিন্তু চেঞ্জ হলো, ব্লগার কালার কোডটা কিন্তু চেঞ্জ হলো, আবার ইউটিউবার কালার কোডটা চেঞ্জ হলো। রিপিট আসে কিনা এখন দেখার পালা। হ্যাঁ রিপিট ফ্রিল্যান্সার আসে কিনা, এই তো চলে আসলো। তাহলে আমার আমাদের যে কাজটা ছিল এটা কিন্তু কমপ্লিট। তাহলে এখন আবার কোডটা রিভিশন দিই, হ্যাঁ রিভিশন দিই যে কি ঘটলো বিষয়টা। আমরা সেকেন্ড টেক্সটকে এখানে এই ভেরিয়েবলের মধ্যে এই যে এনিম টেক্সট তার মধ্যে ধরেছি, ধরেছি কিনা অবশ্যই। এখন আমরা একটা ফাংশন এখানে রেডি করলাম, অ্যারো ফাংশন। এই ফাংশনকে আমরা কল করে দিলাম। ফাংশনকে কল না করলে ফাংশন তো কাজ করবে না, কথা শুনবে না। এই ফাংশনটাকে যদি এখান থেকে কমেন্ট করে রাখেন তাহলে কিন্তু এটা আর কাজ করবে না। কেন কাজ করবে? এটা তো এখন আর কাজ করবে না। এটা আমরা ফাংশনকে রেডি করেছি, তাকে ডাকই দেইনি, তাহলে কাজ করবে না। তাহলে এই ফাংশনকে কল করে দিতে হবে এক। এখন এই ফাংশনের মধ্যে আমরা সেট টাইম আউটের যে ব্যাপার স্যাপার সেটা আমরা এখানে উল্লেখ করেছি। সেট টাইম আউট কি করে, নির্দিষ্ট সময়ে যেখানে আমরা তাকে বলে দিব যে সময়টা, সেই সময়ের মধ্যে একবারই এই ফাংশনকে কল করবে। এটা একবার একবার হবে, এটা কিন্তু বারবার হবে না। যেহেতু চার সেকেন্ড পরে আবার তাকে আমরা বলেছি তুমি কল হও, আবার আট সেকেন্ড পরে তাকে বলেছি তুমি কল হও, আবার বারো সেকেন্ড যদি যায় তখন কিন্তু আবার সে রিপিট ইউটিউব আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। কেন? আমরা আট সেকেন্ড পরে তাকে বলেছি যে তুমি কল হও, আর অ্যানিমেশনের মধ্যে আমরা বলেছি যে ইনফিনিট চলতেই থাকো। যেহেতু আমরা সিএসএস এর অ্যানিমেশনটা এখানে উল্লেখ করেছি, এই জন্য সে কিন্তু যখন আমরা এই লাইনের মানে এই কোডটা যদি আমরা কমেন্ট করে রাখি, আর সিএসএস যেহেতু এখানে চালু, হ্যাঁ এটা ফোর সেকেন্ড পর অ্যানিমেশন হতেই থাকবে ইনফিনিট, হ্যাঁ একদম সারা জীবন হতেই থাকবে। এই জন্য ইউটিউবার এটা আসার পরে সে কিন্তু বারবার এটা আসতেই থাকবে, আসতেই, এই তো আবার চলে আসলো, আবার চলে আসবে, এটা আবার আসবে, দেখুন এই তো আবার আসলো, আবার আসবে, দেখুন এটা আবার আসবে। তাহলে এটা যদি বন্ধ করতে চাই তাহলে আবার বলে দিব যে সেট ইন্টারভেল তুমি কি করো যে বারোশো মিলি সেকেন্ড মানে বারো সেকেন্ড পর এই তিনটা, হ্যাঁ এই তিনটা টেক্সট চলতে বারো সেকেন্ড লাগবে আমাদের, তাই তাকে বলে দিলাম যে বারো সেকেন্ড পর তুমি আবার এই ফাংশনটাকে কল করো, হ্যাঁ এই যে লোড টেক্সট তুমি তাকে আবার কল করো। যেহেতু তাকে আবার নতুন করে কল করে দিবে, নতুনভাবে এটা আবার রিড হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন কোড নিয়ে প্র্যাকটিস করবেন, ভিডিওটা রিপিট আরেকবার দেখবেন। তো এ পর্যন্তই ছিল আজকের ক্লাস। যদি মনে করেন যে এই ক্লাসগুলো থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো মাস্ট, আমি দাবিদার। তো এই পর্যন্তই ভিডিও, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।